গরু অনলাইনে দেখে কনফার্ম করবেন, পছন্দ করবেন, আপনার বাসায় পৌঁছা দিয়ে টাকা আনবো ইনশাল্লাহ।
কি বলেন ভাই, গরু শুধুমাত্র অনলাইনে দেখে বুকিং করলে আপনি গরু তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন?
হ্যাঁ, আবার এসব পাকিস্তানি পাকড়া সার আসলে অন্য কেউ এইরকম বাচ্চা কোয়ালিটি দিতে পারবে না ইনশাল্লাহ আমি মনে করি। শুধু আপনি অনলাইনে বুকিং করবেন, আপনার বাসায় পৌঁছাতে দায়িত্ব আমার, বাসায় পৌঁছা গেলে তারপর টাকা দিবেন আপনি।
মাশাআল্লাহ, ইমরান ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, বিস্তারিত জাতমান বলে দেন ভাই।
এটা তোমার একটি পাকিস্তানি একটা গরু এবং এটা পাকড়া গরু, খুবই হাই কোয়ালিটি, হ্যাঁ শাহিওয়াল গরু এবং যথেষ্ট ডবল লাভি আছে।
পাকিস্তানি শাহিওয়াল,
কালারটা ইউনিক কালার, লাল এবং সাদাটা মিশ্রণ কালার। এরকম কালার গরুটা রেয়ার, মানে পাওয়াই যায় না, অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। তো এত সুন্দর হাত পায়ের গঠন প্রণালী একটা গরু মাশাআল্লাহ খুবই ভালো, আমি মনে করি দর্শকের পছন্দ হবে। ঠিক আছে,
বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটা তোমার সাত মাসের মতন বয়স হবে।
মাত্র সাত মাস। এটা চব্বিশ তো আসবে না, পঁচিশের,
হ্যাঁ সাত মাস, হুম পঁচিশেও আসতেও পারে নাও পারে, পঁচিশে আশা করা যায়।
অর্থাৎ পঁচিশ ছাব্বিশ টার্গেট করে কাজ করতে পারে।
হ্যাঁ পঁচিশ ছাব্বিশে টাইট করলে ইনশাল্লাহ হবে।
অর্থাৎ দু হাজার পঁচিশ সাল কুরবানি উপযোগী হবে।
হ্যাঁ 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 হতে পারে।
চব্বিশে চব্বিশে তো কুরবানি দিতে পারবে না, এটা ছোটো বাচ্চা, চব্বিশে কুরবানি দিতে পারবে না, পঁচিশ ছাব্বিশে টার্গেট করে কাজ করতে পারবে।
না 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 এটা ডিফিকাল্ট হবে না। হ্যাঁ তা পারবে।
মাশাআল্লাহ, নাভি কমল তো সুন্দর ঝোলানো।
হ্যাঁ অনেক সুন্দর লাভি আছে, দেখো ভাবার বাইরে এত সুন্দর লাভি আছে এবং হাত পায়ের গঠনটা অনেক সুন্দর পায়।
যে দর্শক নিয়ে আপনার খামার ভিজিট করে নিতে পারবে, সরাসরি এসে দেখেও নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ সরাসরি দেখে নিতে পারবে, আবার খামার ভিজিট করে দেখেও নিতে পারবে।
অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ অনলাইন দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এখানে আমি এক এবং দুই দুইটা বাচ্চার একটা জোড়া করছি। দুইটা বাচ্চা অনলি থাকবে হলো এক লক্ষ চব্বিশ হাজার টাকা, বাষট্টি হাজার টাকা করে পিস থাকবে।
এটা হচ্ছে প্যাকেজের এক নাম্বারটা, বাষট্টি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ এক নম্বর।
তো জোড়ার দ্বিতীয় নাম্বার বাচ্চাটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চল ইনশাল্লাহ।
ইমরান ভাই পরবর্তীতে জোড়ার দ্বিতীয় নাম্বার একটা বাচ্চা নিয়ে আসছেন, এটা বিস্তারিত জাতমান বলে দেন।
এটা তোমার একটি পাকড়া একটি ষাঁড় বাচ্চা পাকিস্তানি ব্রিডের এবং ডবল লাভের একটি গরু। কালারটা সুন্দর একটা একটা মিশ্রণ কালার, যেটা আনকমন কালার আছে।
কম্বলটা সুন্দর ঝুলানো আছে, বাঁশের জন্য দেখা যাচ্ছে না সেভাবে,
হ্যাঁ হ্যাঁ অনেক কম্বল দড়ি দিয়ে বাঁধা আছে, বাঁশের সাথে ঝুলে আছে, ঠিক আছে। গলার সাথে আসলে অনেক কম্বল আছে।
এগুলো সাইডে দেখাতে পারলে সুন্দর দেখানো যায়।
হ্যাঁ অনেক সুন্দর আছে, মাথাটা ইউনিক, সুন্দর ছোট মাথা এবং বডি স্ট্রাকচার খুবই হাত পায়ের গঠন প্রণালী, ঠিক আছে। সুন্দর বডি, সুন্দর বডি আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ ইনশাল্লাহ সুস্থ সবল, কোনো ধরনের রোগ ব্যাধি।
পঁচিশ সার্ভিস, পঁচিশ এবং ছাব্বিশ টার্গেট করে কাজ করতে পারে। অর্থাৎ পঁচিশ ছাব্বিশ সাল কোরবানি উপযোগী, চব্বিশে কোরবানি দিতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ জি জি। না না চব্বিশে কুরবানি অবশ্যই দেওয়া যাবে না, এটা ছাব্বিশে, ছাব্বিশের জন্য পারফেক্ট হবে আমি মনে করি।
এটা ছোট বাচ্চা। ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ নিয়ে টার্গেট করে কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
জোড়ার দামটা বলে দেন।
জোড়ার দাম তোমার অনলি দাম পড়বে এক লক্ষ চব্বিশ হাজার টাকা, যেটা আমি আগে বলছিলাম, এই দুইটা এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
অর্থাৎ সিরিয়াল নাম্বার এক এবং সিরিয়াল নাম্বার দুই, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক একসাথে নেয় সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ চব্বিশ হাজার টাকা একবারে পাইকারি সেল।
আর সিঙ্গেলে যদি তার সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, দাম বাড়তেও পারে কমতেও পারে।
হ্যাঁ হ্যাঁ দামে ভিন্নতা আছে। হ্যাঁ বাড়তে পারে কমতেও পারে।
ইমরান ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ ওইটা আমার নাম্বার, ওটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওটার সাথে আমার যোগাযোগ করে বাচ্চা করে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভিডিওটি লাগলে, ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে থাকবেন, কারণ প্রতিনিয়ত বিভিন্ন হাট খামার ভিডিও আমরা দিয়ে থাকি।
ইমরান ভাই পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, কি জাতের গরু এটা?
এটা তোমার একটি হান্ড্রেড একটি পাকড়া ষাঁড় বাচ্চা পাকিস্তানি ব্রিডের এবং অরিজিনাল একটি জাত মানের গরু। এরপর মনে করি পাকড়ার উপর গরু এরপর গরু হয় না।
এ বাচ্চাটা বয়সটা কেমন ইমরান ভাই?
এটা সাত আট মাস বয়সের, একটা ডবল বডি।
সাত থেকে আট মাস বয়সে বাচ্চাটার।
হ্যাঁ, এবং এর কালার মান আসলে কোনো দিক থেকে কমতি নাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা চুট দেখা যাচ্ছে,
হ্যাঁ, অনেক সুন্দর। এখনই দেখো এত সুন্দর একটা চুট হয়েছে, বলতেছি তো এর উপর গরু হবে না, মানে পাকড়ার দিক থেকে এর উপরে গরু হবে না আমি মনে করি।
নাভি কম্বল ঝুলানো,
এবং খুবই হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজ ষাঁড় গরু। লাভিটা অনেক সুন্দর লাভি এবং কালারটা সুন্দর এবং ডবল বডি একটি বাচ্চা।
মাশাআল্লাহ ইউনিক একটা কালার আসছে এর মধ্যে।
হ্যাঁ, ইউনিক কালার, কুচি করে ধরবে না।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই এবং খুবই হাই কোয়ালিটি একটি ষাঁড় বাচ্চা, বুঝতে পারলে?
মাশাআল্লাহ অনেক সুন্দর, জাত মানে কোয়ালিটিতে সম্পূর্ণ বাচ্চা।
হ্যাঁ, জাতমানি কোয়ালিটি দেখো গলায় কত ঝুল, হ্যাঁ অনেক ঝুল, অনেক ঝুল আসছে। খাওয়া দাওয়ার কোনো তো সমস্যাই নেই।
ইমরান ভাই এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আসলে এটা চাইলে অনেক চাওয়া যায়, তো একবারে বেচা বিক্রির দাম বলে দেবো, একবারে সীমিত লাভে এটা পঁচাত্তর হাজার টাকা দাম রাখা যাবে, ঠিক আছে?
সিরিয়াল নাম্বার তিন, এটার দাম নির্ধারণ করছেন পঁচাত্তর হাজার টাকা। দরদামের সুযোগ আছে কিনা?
দর দামের সুযোগ নাই বলতে চলে, তারপরে হালকা কিছু কমানোর ব্যবস্থা আছে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরু কিনতে পারবে।
হ্যাঁ, এটা আমার নাম্বার। হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
পরবর্তীতে দেখাই আমরা। ইমরান ভাই সর্বশেষ সিরিয়ালের সিরিয়াল নাম্বার চারে একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা বড় সড়ো একটা গরু, এটা এটা একটা পাখি।
আগে এগুলোর থেকে বড়টা।
হ্যাঁ, এটা বড় এবং সাইজে একটা বড় সাইজ। এটা পাকড়া ষাঁড় গরু, এটা পাকিস্তানি এবং কালারটা খুব সুন্দর, এটা সাদার মিশ্রণ কালার এবং লাভি টাভি ডবল লাভি আছে আর অনেক সুন্দর লাভি। হ্যাঁ, আর পা গুলা অনেক মোটা মোটা পা, আর খাওয়া দাওয়া অনেক সমস্যা, কোনো সমস্যা।
এটা বয়সটা কেমন আছে ইমরান ভাই?
এটা তোমার হচ্ছে দশ মাসের মতন বয়স হবে।
দশ মাস।
হ্যাঁ,
কম্বল একটা ধরে দেখান।
এই দেখো অনেক কম্বল আছে, ঠিক আছে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ, কোনো রকম সমস্যা নেই।
এবছরের দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাইলে অনেক চাওয়া যায়, তো আমি সীমিত লাভে একবার ক্ষুদ্র আমি ব্যবসায়ী, একবারে কম লাভে চিপ রেটে আমি গরু বিক্রি করি। এটা কোনো ভাই যদি নেয়, কারো যদি পছন্দ হয়ে থাকে, তাহলে দাম পড়বে অনলি পঁচাশি হাজার টাকা।
সিরিয়াল নাম্বার চার, দাম নির্ধারণ করছেন পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, সেল নাম্বার চার। হ্যাঁ, পঁচাশি হাজার টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
দরদাম হালকা কিছু দরদাম করে এটা কালেকশন করতে পারবে ইনশাল্লাহ।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, ওইটা আমার নম্বর পার্সোনাল। জি জি ইনশাল্লাহ পারবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আমরা পেজে দিয়ে থাকি। ইমরান ভাই পর্যায়ক্রমে আপনাদের এক থেকে চার পর্যন্ত চারটা গরু দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয় একটু বিস্তারিত বলে দেন।
আমার ঠিকানা এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে, এটা আমার ঠিকানা। আর আমি কন্টিনিউ ব্যবসাটা করে আসছি আল্লাহর রহমতে।
আজকেও আমি দর্শকদের চারটা পাকিস্তানি পাকড়া অরিজিনাল গরু দেখালাম। চারটা গরু দর্শকদের দেখে শুনে কথা কাজ যদি মিল হয়, ভালো লাগে, তাহলে যে দেশের যে কোনো প্রান্ত, সে দেশে থাকুক অথবা প্রবাসী থাকুক, আমাদের চারটা বাচ্চা একসঙ্গে সে home delivery, cash on delivery collect করতে পারবে। অথবা সরাসরি আমার ঠিকানা এসে দেখে নেওয়াটা বেটার, সর্বোচ্চ ভালো হবে, আসি নেওয়াটা সবচেয়ে ভালো। আর না আসতে পারলে আমি বরাবর সুবিধা দিয়ে যাচ্ছি home delivery, cash on delivery. শুধু অনলাইনে দেখে পছন্দ করে কনফার্ম করে বাসায় পৌঁছে দিয়ে টাকা পয়সা আনার দায়িত্ব আমার, আমার নিজের দায়িত্ব।
যে কনফার্ম হিসেবে কোনো কিছু বায়না করা লাগবে কিনা,
রাস্তাঘাটে হ্যাঁ শুধু সামথিং কিছু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবে, যে ফাইনালি যে এটা যে হচ্ছে তার সাথে বেচা কিনা করলাম এই উপলক্ষে।
মানে সেটা গরু নেবে অল্প কিছু অ্যাডভান্স করলে, ধর পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে গরু তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ ইনশাল্লাহ এটা আমি সারা বাংলাদেশ এই সুবিধা দিব ইনশাল্লাহ। কোনো সময় ইনশাল্লাহ আমার দ্বারা কেউ লসের মুখে পড়বে না আমি মনে করি, ঠিক আছে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ ওটা আমার নম্বর, ওটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলে এই বাচ্চাগুলো নিতে পারবে।
ঠিক আছে ইমরান ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ তোমাকেও ধন্যবাদ।